নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ক্রিকেট রিলেটেড আপডেটস নিয়ে, মেনলি কলকাতা নাইট রাইডার্স এবং রাজস্থান রয়্যালসের যে ম্যাচটা আছে কালকে, মানে রবিবার দিন, সেই ম্যাচটার ম্যাচ প্রিভিউ করবো। তার সঙ্গে আদার্স কিছু ক্রিকেট আপডেটসও তোমাদের দিয়ে দেবো। তবে সেই সব কিছুতে যাবার আগে আমাদের চ্যানেলের কমপ্লিট হয়ে গিয়েছে দেড় লক্ষ সাবস্ক্রাইবার। ওয়াও, চিয়ার্স সকলকে, কি করেছো তোমরা। আমি ভেবেছিলাম যে হয়তো আইপিএল এর ফাইনালের দিন গিয়ে হতে পারে, আইপিএল শেষ হতে হতে আমার দেড় লক্ষ সাবস্ক্রাইবার টার্গেট ছিল, বাট সেটা তার সাত আট দিন আগেই কমপ্লিট করে দিয়েছো তোমরা। কারণ যেদিন আইপিএল ফাইনাল সেদিনই আমার বার্থডে, তারপরের দিন অ্যাকচুয়ালি। তো ভাবছিলাম বার্থডে গিফট যদি এটা পাই যে দেড় লক্ষ সাবস্ক্রাইবার সেই আইপিএল ফাইনালের দিন, তাহলে সেটা মারাত্মক কিছু হতে পারে, দারুণ কিছু হতে পারে। বাট তোমরা তো আগেই করে দিয়েছো। তো তো চিয়ার্স সকলকে, কংগ্রাচুলেশন, আমাদের চ্যানেলে দেড় লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, তোমাদেরও চ্যানেল এটা। এবং তার সঙ্গে সঙ্গে ধন্যবাদ সকলকে যে সাপোর্ট তোমরা দেখিয়েছো, ব্রিলিয়ান্ট। তো তোমাদের ভালোবাসার জন্য মানে আমি কি বলবো, মুখের ভাষা হারিয়ে ফেলছি কি কিছু বলার, আপ্লুত আমি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। তো সেখানে যদি আমি চলে যাই হচ্ছে ভিডিওর মেন টপিকে, তবে তার আগে যারা সাবস্ক্রাইব করোনি করে দিও, দেড় লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, নেক্সট টার্গেট দু লক্ষ, দেখা যাক কবে হয়। তো যদি আমরা মেন টপিকে যাই, সেখানে কলকাতা নাইট রাইডার্স বনাম রাজস্থান রয়্যালস ম্যাচটা নিয়ে কথা বলার আগে আর একটা আপডেট তোমাদের দিয়ে রাখি, সেটা হচ্ছে হার্দিক পান্ডিয়া। মুম্বাই ইন্ডিয়ান্স তাদের সফর শেষ হয়ে গিয়েছে, বাট হার্দিক পান্ডিয়া কিন্তু স্লো ওভার রেট মেনটেন করার জন্য এক ম্যাচের ব্যান খেয়ে গিয়েছে। মানে যেরকমটা ঋষভ পন্ত হয়েছিল তিন চারটে ম্যাচে কিন্তু স্লো ওভার রেট মেনটেন করার জন্য একটা ম্যাচ ব্যান খেয়ে গিয়েছিল, খেলতে পারেনি আরসিবির এগেনস্টে। সেম কিন্তু হার্দিক পান্ডিয়াও এক ম্যাচের ব্যান খেয়েছে। এবার কি হবে, মুম্বাইয়ের তো এই বছরের মতো সফর শেষ, সেখানে কিন্তু পরের বছর হার্দিক পান্ডিয়া যে টিমেই থাকুক না কেন মুম্বাইতেই থাকবে, সেটারই পসিবিলিটি সব থেকে বেশি। বাট পরের বছরের যেটা প্রথম ম্যাচ হবে সেই ম্যাচটা কিন্তু হার্দিক পান্ডিয়া খেলতে পারবে না। এবার যদি আমরা চলে যাই কলকাতা নাইট রাইডার্স বনাম রাজস্থান রয়্যালস ম্যাচের ব্যাপারে, যে ম্যাচটা কালকে অর্থাৎ উনিশে মে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে গুয়াহাটিতে হতে চলেছে, যেখানে গুয়াহাটিতে কিন্তু রাজস্থান রয়্যালস তাদের হোম ম্যাচ খেলছে। তো সেই ম্যাচে আমাদের কোন কোন বিষয়গুলোর দিকে নজর থাকবে, টিম নিউজ কি বেরিয়ে আসছে, কোন কোন প্লেয়ারগুলোকে প্লে অফের আগে কলকাতা নাইট রাইডার্স দেখে নিতে পারে, এগুলোই মেনলি আমরা আলোচনা করবো। তবে সর্বপ্রথম প্রার্থনা করতে হবে যেন বৃষ্টি না আসে। কলকাতা নাইট রাইডার্সের শেষ দুটো ম্যাচে কিন্তু বৃষ্টি বাধা দিয়েছিল। আগের দিনের ম্যাচটা তো হলোই না গুজরাটের সঙ্গে, তার আগের দিনের ম্যাচটা ষোলো ওভারে রয়েছিল মুম্বাইয়ের সঙ্গে। বাকি যদি ম্যাচের ব্যাপারে কথা বলা যায়, ম্যাচটা কিন্তু রাজস্থানের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে পারে কলকাতার থেকেও, কারণ কলকাতা তো নিজেদের টপ স্পটটা নিশ্চিত করে ফেলেছে, আর কিছু পাওয়ারও নেই। এবার টার্গেট হচ্ছে তোমার প্লে অফ। তবে রাজস্থান যদি টপ টু নিশ্চিত করতে চায়, এই ম্যাচটার কিন্তু গুরুত্ব আছে। রাজস্থান এখনো ষোলো পয়েন্টে দু নম্বর স্থানে আছে, বাট আজকে আরসিবির সঙ্গে সিএসকে এর ম্যাচ আছে, সিএসকে জিতলে তারা রাজস্থানকে সরিয়ে দিতে পারে। দেন তার আগে হায়দ্রাবাদের ম্যাচ আছে, তারা জিতলে তারা সতেরো পয়েন্টে গিয়ে দু নম্বরে চলে আসতে পারে। যদিও ম্যাচের আগে রাজস্থানের সামনে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে কি করলে তারা দু নম্বরে থাকবে বা দু নম্বরে থাকছে কিনা, বাট সেই দিক দিয়ে কিন্তু রাজস্থানের কাছে ম্যাচটার যথেষ্ট গুরুত্ব আছে। তবে কলকাতার কাছে গুরুত্ব কোন দিক দিয়ে, সেটা হচ্ছে প্লে অফের আগে কিন্তু প্লেয়ারদের আরেকটু দেখে নেবার, যে প্লেয়ারগুলো হয়তো খুব বেশি মানে সুযোগ পায়নি বা পারফর্ম করতে পারেনি, যেমন রিঙ্কু সিং বা নীতিশ রানা যে চোট থেকে ফিরেছে, তাদের একটু বেশি করে ম্যাচ প্র্যাকটিস দেওয়া। রহমানুল্লাহ গুরবাজের মতো প্লেয়ার যে কিন্তু ফিল সল্টকে রিপ্লেস করবে, সে যদি এই ম্যাচে রান পেয়ে যায় না, তার কিন্তু কনফিডেন্স লেভেলটা ভীষণ বেড়ে যাবে, সেটা কিন্তু দরকার। গুরবাজের কিন্তু এই ম্যাচে রান পাওয়াটা দরকার। তো সেখানে কলকাতা নাইট রাইডার্সের যদি টিম নিউজ নিয়ে কথা বলা যায়, কি আপডেট আসছে, কি পরিবর্তন হতে পারে, সেখানে যেরকমটা চন্দ্রকান্ত পণ্ডিত ইঙ্গিত দিয়েছে যে টিমে হয়তো বিশাল কিছু এক্সপেরিমেন্ট হবে না, সেখানে একটাই তোমরা চেঞ্জ এক্সপেক্ট করতে পারো, সল্টের জায়গায় গুরবাজ আসবে। রাদারফোর্ডের মতো প্লেয়ারকে সুযোগ দিলেও দিতে পারে, বাট আনচেঞ্জ লাইন আপ নিয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। এবার সেখানে যেরকমটা বললাম যে গুরবাজ যেহেতু এই মরসুমের প্রথম ম্যাচ খেলবে, প্লে অফের আগে তার কনফিডেন্স লেভেলটা যদি হাই থাকে সেটা সব থেকে ভালো হবে। সেই জায়গায় গুরবাজের ব্যাট থেকে কিন্তু যদি মোটামুটি একটা কুইক ফায়ার তিরিশ চল্লিশ রানের ইনিংসও চলে আসে, সেটা কিন্তু কনফিডেন্স লেভেলটা KKR ফ্যান এবং গুরবাজ দুজনেরই কিন্তু বাড়িয়ে রাখবে। এবং তার পাশাপাশি I feel যে এই ম্যাচে কিন্তু তোমার মিচেল স্টার্ক আর বৈভব আরোরা তাদের দিয়ে চারটে চারটে পার্টিকুলারলি ওভার বল করিয়ে নিতে পারে। কারণটা হচ্ছে যেহেতু প্লে অফ ম্যাচের প্রথম ম্যাচটা হচ্ছে গুজরাটে, এবং গুজরাটের পিছে কিন্তু এই জিনিসটা আমরা দেখেছি যে নতুন বল কিন্তু সুইং করে, পাঁচ ওভার ছ ওভার পর্যন্ত বল সুইং করে, যেই সুইং কাজে লাগিয়ে মোহাম্মদ সামি প্রচুর উইকেট নিত, তো সেই সুইংটা যাতে কাজে লাগাতে পারে সেই জন্য কলকাতার যে মেন দুজন সুইং বোলার বৈভব আরোরা এবং মিচেল স্টার্ক, তারা যদি কনফিডেন্স পেয়ে যায়, তিন চারটে ওভার করে বল করে রিদেমে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু এই দুই সুইং বোলার কিন্তু কনফিডেন্স নিয়ে মানে তোমার গুজরাটে যাবে কোয়ালিফায়ার ওয়ান খেলতে, এবং তারা কিন্তু নতুন বল সুইং করালে সেটা কলকাতার জন্য একটা বড় পজিটিভ ব্যাপার হবে। নতুন বলে যদি উইকেট নিতে পারে কোয়ালিফায়ার ওয়ানে কিন্তু কলকাতা সুবিধা পাবে। সেখানে গুজরাটের পিচ থেকে স্টার্ক এবং আরোরা সুবিধা পাবার সম্ভাবনা আছে, যদিও গুয়াহাটিতে সেই সুবিধা পাবে কিনা জানি না, বাট তাও তিন চার ওভার করে বল করে রাখলে তারা কিন্তু রিদেমে থাকবে, ম্যাচ প্র্যাকটিসের মধ্যে থাকবে। কারণ আরোরা বা মিচেল স্টার্ক তারা কিন্তু তোমার হ্যাঁ কোয়ালিফায়ার ওয়ানে এফেক্টিভ হতে পারে। বাকি নীতিশ রানা, রিঙ্কু সিং এই প্লেয়ারগুলো যতটা বেশি বল খেলবে তত ভালো, কারণ নীতিশও অনেকদিন ইঞ্জুরি কাটিয়ে ফিরেছে, যদিও মুম্বাই ম্যাচে রান পেয়েছে, এবং রিঙ্কুরও সিজন কিন্তু সেই লেভেলে যায়নি যেটা রিঙ্কুর থেকে এবারের এক্সপেকটেশন ছিল। তার একটা মেন কারণ রিঙ্কু কিন্তু সেভাবে খেলার জন্য বল পায়নি, সেটা যদি কোয়ালিফায়ার ওয়ানের আগে এই মাঠে পেয়ে যায় গুয়াহাটির মাঠে, সেটাও ভালো ব্যাপার হবে। এবং তার পাশাপাশি বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা তারা পার্পেল ক্যাপের লিস্টে আছে, উইকেট পেলে তাদের সেই লিস্টে তারা এগিয়ে যাবে। সুনীল নারায়ণ মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ারের লিস্টে আছে, সেখানেও নারায়ণ কিন্তু ব্যাটে বলে রান উইকেট পেলে সেই দিকে এগিয়ে যাবে। তো এইসব দিকগুলি আমাদের মেনলি নজর থাকবে পার্টিকুলারলি এই ম্যাচে, কারণ পয়েন্টস টেবিলের দিক দিয়ে হয়তো ম্যাচটার বিশাল গুরুত্ব নেই, তবে প্লে অফের আগে নিজেদেরকে ঝালাই করে নেবার একটা ভালো সুযোগ, যে নিজেদের যে সমস্যার জায়গা আছে বা যেগুলো নিয়ে একটুখানি টেনশন থাকতে পারে সেই জায়গাগুলোকে মেরামত করে নেবার সুযোগ এই ম্যাচটা। বাকি উল্টো দিকে রাজস্থানের কথা বললে তাদের কিন্তু এই ম্যাচটা টপ টু এর একটা লড়াই হতে পারে, এবং সেই জায়গাতে রাজস্থান যদি কলকাতাকে হারিয়ে দেয় কোয়ালিফায়ার ওয়ানে কিন্তু আবার রাজস্থানের সঙ্গেই কলকাতাকে খেলতে হবে, তো এই টিমটাকে দেখেও রাখতে হবে। তবে রাজস্থান রয়্যালস কিন্তু রীতিমতো বর্তমান সময়ে স্ট্রাগল করছে। যেই টিমটা প্রথম নটা ম্যাচে বোধহয় আটটা ম্যাচ জিতেছিল, সেই টিমটা পরপর চারটে ম্যাচ হেরেছে।
যেখানে কিন্তু মোমেন্টাম তারা হারিয়েছে, ফর্ম ড্রপ হয়েছে, তার একটা মেন কারণ তারা কিন্তু হঠাৎ করে কম্বিনেশন খুঁজে পাচ্ছে না। রাজস্থানের টিমটা কিন্তু এমনিতেই একটা ব্যাটসম্যান কম নিয়ে খেলে, ফলে সেখানে বাটলারের মতো প্লেয়ারের একটা বড় রোল থাকে এবং সেই জায়গাতে বাটলার চলে যাওয়াতে ওই জায়গাতে তারা কাকে দিয়ে রিপ্লেস করবে সেটা একটা চিন্তার জায়গা। সিমরন হেটমায়ারের ইঞ্জুরি লেগেছে, এইগুলো কিন্তু রাজস্থানকে সমস্যায় ফেলেছে। এবং সেই জায়গাতে টম কোলের ক্যাডমোর এবং ডোনাভন ফেরেইরা দুজন এমন প্লেয়ার আমার খুব পছন্দের প্লেয়ার, আদার্স লিগ কিন্তু কাঁপিয়ে বেরিয়েছে, বিশেষ করে টম কোলের ক্যাডমোরকে আমার হেভি লাগে। তবে এই প্লেয়ারগুলোকে কিন্তু রাজস্থান ট্রাই করেছে, আগের দিন কিন্তু রান পায়নি। দেখা যাক, সেখানে কিন্তু রাজস্থান অবশ্যই চেষ্টা করবে প্লে অফের আগে অ্যাটলিস্ট বাটলারের জায়গাতে যদি টম কোলের ক্যাডমোরকে ফিট করা যায়, সে যদি রান পায় সেটা রাজস্থানের জন্য ভালো হবে। তো সেই দিকে রাজস্থান রয়্যালসের অবশ্যই নজর থাকবে। তার পাশাপাশি রিয়ান পারাগ এই প্লেয়ারটার দিকে নজর রাখতে হবে, যেহেতু কিন্তু গুয়াহাটিতে খেলা, আসামের তার ঘরের মাঠ, তো সেখানে কিন্তু রিয়ান পারাগ ভালো ইনিংস খেলতে পারে। তোমার জয়সওয়ালের দিকেও নজর থাকবে, জয়সওয়ালও কিন্তু একটা হান্ড্রেড অবশ্যই এসেছে, বাট সেই লেভেলের ব্যাটিং কিন্তু জয়সওয়ালের ব্যাট থেকে আসেনি, মানে সেই লেভেলের খেলা আসেনি, যেখানে কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপের আগে জয়সওয়ালের জায়গাটা নিয়েও একটা চিন্তা থাকবে। বাকি রাজস্থানের বোলিংয়ের কথা বললে সেখানে রবিচন্দ্রন অশ্বিন রিসেন্টলি বেটার করছে, চাহাল আছে, তার সঙ্গে সঙ্গে আভেশ খান তাদের death over specialist, Trent Boult নতুন বল স্পেশালিস্ট সন্দীপ শর্মা, এই পাঁচটাই মেন বোলার তাদের। এবং সেই জায়গাতে রাজস্থানের টিমের কিন্তু একটা অলরাউন্ডারের অভাব, কিন্তু তারা মনে হয় যে এই টিমটা একটা যদি আরেকটা অলরাউন্ডার থাকতো তাহলে কিন্তু টিমটা আরও বেশি ব্যালেন্স থাকতো, সাথে হয়তো ব্যাটিংটা শেষ হতো না। সেই জায়গাতে রাজস্থান একটু কিন্তু চাপের মধ্যে বর্তমান সময়ে আছে। দেখা যাক তারা সেই চাপ থেকে ওভারকাম করে বেরিয়ে আসতে পারে কিনা কলকাতার সঙ্গে ম্যাচটা। এবং পার্টিকুলারলি যদি সুনীল নারায়ণ ব্যাট করে এবং রবিচন্দ্রন অশ্বিন বল করে, সেই লড়াইটার দিকে আমার নজর থাকবে, এবং জয়সওয়ালের সামনে স্টার্ক, সেই লড়াইটার দিকেও নজর থাকবে। বাকি মিডিল ওভারে সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তীর সামনে রিয়ান পারাগ এবং সঞ্জু স্যামসন, সেটাও একটা ভালো লড়াই হতে পারে। উল্টো দিকে রিঙ্কু রাসেলের সামনে কিন্তু তোমার যদি আভেশ খান বা সন্দীপ শর্মার মতো বোলাররা তোমার ডেথে বল করে, সেই দিকেও নজর থাকবে। বিশেষ করে নীতিশ রানা বা শ্রেয়াস আয়ার, তারা অশ্বিন চাহালদের কেমনভাবে সামলায়, স্পিন কেমনভাবে সামলায়, সেই দিকেও নজর থাকবে। ট্রেন্ট বোল্টের সামনে গুরবাজ কীভাবে তাকে ফেস করে সেটাও একটা দেখার বিষয় হবে। তো অনেকগুলো কিন্তু ইন্ডিভিজুয়াল ব্যাটেলের দিকেও আমাদের নজর থাকবে। তো কলকাতার পয়েন্টস টেবিলের অ্যাঙ্গেল থেকে দেখতে গেলেও ম্যাচটা খুব একটা গুরুত্বপূর্ণ না হলেও ম্যাচটা কিন্তু ভালো ম্যাচ হতে পারে, সেরকম একটা এক্সপেকটেশন কিন্তু করা হচ্ছে, কারণ বেশ কিছু ভালো প্লেয়ার কিন্তু দুই দিকেই আছে। তবে হ্যাঁ, অবশ্যই বর্তমানে মোমেন্টাম কলকাতার দিকে আছে, তো সেই জায়গাতে কলকাতা হয়তো কিছুটা এগিয়ে থেকেই এই ম্যাচটা খেলতে নামছে।
তো সেখানে এই ম্যাচ থেকে পার্টিকুলারলি তোমরা কি এক্সপেক্ট করছো অবশ্যই কমেন্টে জানিও যে এই কলকাতা নাইট রাইডার্স বনাম রাজস্থান রয়্যালস ম্যাচ থেকে তোমাদের কি এক্সপেকটেশন। তোমাদের কি মনে হয় যে কলকাতা নাইট রাইডার্স লাস্ট ম্যাচটাও জিতেই নিজেদের মোমেন্টামটা একদম কন্টিনিউ করেই প্লে অফে যাবে? তো তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।